রাজহাঁসের মতো দেখতে এগুলো ঠিকই রাজহাঁস, তবে এর সাথে আরেকটি শব্দ যুক্ত আছে, দাগি রাজহাঁস। এগুলো স্থলভাগে বিচরণকারী রাজহাঁস নয়, এগুলো আকাশে বিচরণকারী রাজহাঁস, উড়তে পারে। এরা খাবার খায় ঘাস, লতা পাতা। এরা মাঝে মধ্যে দল বেঁধে ফসলের মাঠে নেমে খাবার খেয়ে নেয়, আবার পানিতেও নেমে খাবার সংগ্রহ করতে চায়। এই যে ঘাস খাচ্ছে এই দাগি রাজহাঁস। এগুলো এতই উঁচুতে উঠতে পারে, বিশ্বে এর চেয়ে উঁচুতে আর কোনো পাখি উঠতে পারে না। এই পাখিগুলো ২৫০০ থেকে ৩০০০ ফুট উচ্চতায় উঠতে পারে, আর তাই তারা পর্বত শৃঙ্গ পাড়ি দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। এরকম রাজহাঁস বা পাখি স্রোতের বিপরীতেও সাঁতার কাটতে পারে। এতই শক্তিশালী এই রাজহাঁস বা এই পাখি। বাংলাদেশে এদের বিচরণভূমি ছিল, এখন অবশ্য কমে গেছে। বাংলাদেশের বরিশাল, সিলেট, চট্টগ্রামের জলাভূমিতে, বড় বড় জলাভূমিতে এদের দেখা মিলত, এখন অবশ্য কমে গেছে। দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার Bharat, Pakistan, Nepal, Bhutan, Siberia, Mongolia, Afghanistan, চীনে এদের বিস্তৃতি রয়েছে। এরা দল বেঁধে বসবাস করে। এরা যখন উড়ে ৫ থেকে ১০০ এক একটি জাকে থাকে, অর্থাৎ দল বেঁধে উড়তে গিয়ে কখনো সোজা লাইনে উড়ে, আবার কখনো বি আকৃতির লাইনে এরা উড়তে পছন্দ করে। এদের প্রজনন ক্ষেত্র হলো উঁচু মালভূমি, অর্থাৎ তিব্বতের মালভূমিতে এরা প্রজনন ক্ষেত্র হিসাবে বেছে নেয়। আবার এই রাজহাঁস বা দাগি রাজহাঁস কানাডাতেও আছে। কানাডার উঁচু পাহাড়ে এরা প্রজননের স্থান হিসাবে বেছে নেয়। এরা ডিম পাড়ে এবং ছানা ফুটায় ৩০ দিনে। মা দাগি রাজহাঁস ডিমে তা দিয়ে ছানা ফুটায় এবং মা বাবা দুটোই মিলে ছানাদের লালন পালন করে। এই রাজহাঁস এতই শক্তিশালী, এদের হৃৎপিণ্ড এতই শক্তিশালী এবং ফুসফুস এতই ক্ষমতাশালী, এদের রক্তে হিমোগ্লোবিন ভিন্ন ধরনের আছে। তাই ভিন্ন ভিন্ন বায়ুচাপ বা আবহাওয়ায় সামঞ্জস্য রেখে প্রয়োজনীয় অক্সিজেন সংগ্রহ করতে পারে। আর তাই তারা শীতপ্রধান দেশেও যখন অক্সিজেন কমে যায় তখনও তারা বেঁচে থাকতে পারে।
এই জলচর প্রাণী 1 কেজি 600 গ্রাম পর্যন্ত ওজনের হয়ে থাকে। দৈর্ঘ্য 73 সেন্টিমিটার। এদের রং ধূসর। এরা সব সময় ঝাঁক বেঁধে চলাফেরা করে, একক চলাফেরা করে না। এদের সবচেয়ে বড় যে বিষয়টা হলো, এরা খাবার সংগ্রহ করার পর দল বেঁধে উড়াল দিয়ে এক স্থান থেকে আরেক স্থানে চলে যায়। এরা এতই উঁচুতে উঠতে পারে, সেটা বিশ্বে বিরল। একমাত্র এই দাগি রাজহাঁস সর্বোচ্চ উঁচুতে উঠতে পারে। তাদের মতো এত উঁচুতে আর কোনো পাখি উঠতে পারে না। দাগি রাজহাঁস এতই শক্তিশালী এবং তারা সব সময় উপরে উঠতে ভালোবাসে। এরা শীতকালেও তাদের জীবন ধারণ করতে পারে। এই যে উড়াল দিল দাগি রাজহাঁস, দেখুন কিভাবে উচ্চতায় চলে যাচ্ছে এই দাগি রাজহাঁস। এত বড় পাখি এগুলো, আর এত উচ্চতায় উঠতে পারে এই দাগি রাজহাঁস।